আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ইব্রাহিম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে রিলস আপলোড করবেন কিন্তু কোনো রকমের কপিরাইট আসবে না। আপনি যে কোনো মিউজিক ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো ধরনের কপিরাইট আছে কিনা সেটা আপনি চেক করে নিয়ে ব্যবহার করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এটি দেখার জন্য প্রথমে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমাদের আমরা আমাদের স্ক্রিন রেকর্ডারটা অন করে নিই। তো আমাদের স্ক্রিন রেকর্ডারটা অন হয়ে গেছে। তো আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজে, যেটাতে আমরা রিলসটা আপলোড করব। তো চলে আসলাম আমাদের ফেসবুক প্রোফাইলে। তো এখানে এটা দেখতে পারতেছেন আমাদের ফেসবুক প্রোফাইল ইব্রাহিম অফিসিয়াল। তো এটাতে কিন্তু আমরা রিলস আপলোড করে দেখিয়ে দিব কিভাবে আপনারা যে কোনো মিউজিক কপিরাইট ছাড়াই ইউজ করতে পারেন। এখানে আমি সিম্পলি রিলসের চাপ দিয়ে দিলাম। রিলসের চাপ দেওয়ার পর যে কোনো একটা ভিডিও নিয়ে নেই। তো এখান থেকে তো এখান থেকে আমরা এই নাসা ভাইদের এই মারামারির ভিডিওটাই নিয়ে নিই। তো ভিডিওটি নিয়ে নেওয়ার পর এখানে আমি একটা কপিরাইট ফ্রি একটা ভিডিও বানিয়েছিলাম। তো এই ভিডিওটাই রয়েছে। এখান থেকে আমি অডিওটি জিরো করে দেব। অডিওটি জিরো করে দেওয়ার পরে এখানে সিম্পলি আমরা একটি গান ব্যবহার করব। তো এখান থেকে যদি আমরা অ্যাড মিউজিকের চাপ দিই একটা কিন্তু গান এসে যাবে। তো আমরা কোন গানটি ব্যবহার করব, ট্রেন্ডিংয়ে আছে এমন একটি যে কোনো গান আমরা ব্যবহার করব। তো ফার্স্টের দিকে
रास्ते घर के। हमसे मत पूछ रास्ते घर के।
তো দেখতে পাচ্ছেন একটি হিন্দি ভয়েস।
हम मुसाफिर हैं जिंदगी भर के।
তো
वाह।
তো ভয়েসটা অনেক সুন্দরই আছে। তো চলুন দেখা যাক এই ভিডিওর এই ভয়েসটাতে কোনো রকমের কপিরাইট আছে কিনা।
रास्ते घर के। हमसे मत पूछ रास्ते घर के।
তো এখানে আমি মিউজিকটা সিলেক্ট করে নিলাম।
हम मुसाफिर हैं जिंदगी भर।
তারপরে এখানে আমরা এডিটে চাপ দিয়ে দেবো।
रास्ते घर के। हमसे मत पूछ रास्ते घर के।
এডিটে চাপ দিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা কপিরাইট আছে।
हम मुसाफिर हैं जिंदगी भर।
এই যে এখানে যে স্টারটা রয়েছে এটাই কিন্তু কপিরাইট।
वाह।
তো আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের এই মিউজিকটাকে এইদিকে একটু সরিয়ে নিব। তো মিউজিকটাকে এইদিকে সরিয়ে নিলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছি আমাদের কপিরাইট কিন্তু এই জায়গা থেকে এই জায়গা চলে আসছে।
हमसे मत
তো দেখতে পাচ্ছেন আমাদের কপিরাইট কিন্তু এখানে নাই।
रास्ते घर के।
তো এখান থেকে আমরা এই ভয়েসটা এই পর্যন্ত নিয়ে নিয়ে এখানে ডানে চাপ দিয়ে দেবো।
हमसे मत पूछ रास्ते घर के। रास्ते घर के।
তো এই ভিডিওটি যদি আমরা আপলোড দিই তাহলে কিন্তু কোনোভাবে আমাদের কপিরাইট আসবে না।
हम मुसाफिर हैं जिंदगी भर। वाह।
তো এখানে আমরা নেক্সট চাপ দিয়ে দিলাম। তো এটা চাপ দিয়ে দেওয়ার পর ভিডিও আমরা যে ধরনের টাইটেল লিখতে চাই সেটা লিখে কিন্তু আমরা এখানে আপলোড করে দিতে পারি। এতে করে আমাদের কোনো রকমের কপিরাইট আসবে না। তো ভিডিওটি অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।